তো গাইস, সারাটা দিন কাজ করে থাকা থাকি করে এসে ভাবলাম একটু ঘুমোবো। আর কি ঘুমোবো, খালি একটা কাণ্ডটা দেখো। এই যে কোথায় থেকে এই বাচ্চা ছেলেটা এসছে, এখন উনি ডল নিয়ে ঘুমোবে, খেলবে। এই যে বিছানার কাণ্ড দেখো, পা বালিশ নিয়ে কি অবস্থা করে রেখেছে। তোমরাই বলো কি করব, ওনার এখন খেলার বয়স, ঘুমোবো না ওনার ওর খেলাটা দেখবো আমি? আবার হাসে, খালি রিয়াকশনটা দেখ। কই দেখি, দেখাও মুখটা, কেমন লাগছে ডল নিয়ে ঘুমোতে। কি বলবে, এর থেকে বাচ্চা ছেলে আর কোথাও দেখিনি। তোমরা কমেন্টে জানাও একে কি বলবে।